Hey guys, welcome to my new blog. So guys, আজ আমি দক্ষিণেশ্বর বেড়াতে এসেছি। আজকে আমি দক্ষিণেশ্বর পুরো এক্সপ্লোর করব। পুরো প্রথমবার দক্ষিণেশ্বরে ঘোরাতে যাচ্ছি। তো আমরা এখন এই বালি ব্রিজের কাছে আমরা এখন ভ্যাসেল ধরবো। সেই ভ্যাসেলের রোডে এখন যাচ্ছি। এক সাইডে বালি ব্রিজ আর এক সাইডে ভ্যাসেল ঘাট। তো আমরা এখানে গিয়ে দক্ষিণেশ্বর পুরো ভ্রমণ করবো। আর দক্ষিণেশ্বর কী রয়েছে পুরো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, স্কিপ করবেন না। অসাধারণ জায়গা। তো আমরা প্রথমবার যাচ্ছি, শুনেছি খুব ভালো জায়গা আর খুব মন্দির। ওখানেও কি দেখা যায়, কি এ করা যায়, সব এক্সপ্লোর করবো। তো ভিডিওতে কন্টিনিউ থাকবেন, স্কিপ করবেন না। তো গাইস, ফাইনালি আমরা ভ্যাসেল ঘাটে চলে এসেছি। আমরা এখন ভ্যাসেল ওঠার জন্য আমরা দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে যাওয়ার জন্য এই হচ্ছে সেই ভ্যাসেল ঘাট। এখানে লোক দেখুন খাঁচাখাচ ভরা, সবাই ইন্তজার করছে, সবাই যাওয়ার জন্য অপেক্ষা করছে। এইদিকে এইদিকে দেখুন, বলতে বলতে সেই ভ্যাসেল ঘাট ভ্যাসেল চলে এলো। এই ভ্যাসেলে দেখে সবাই ঘুরে বেলুড় মঠ থেকে রিটার্ন এসেছে। আর আমরা এখন যাব। তো বলতে বলতে আমাদের সবাই ছেড়ে দিয়েছে। ওইদিকে দেখুন যারা আগে থেকে এসেছিলো তারা চলে গেছে। আমরা এখন এই ভ্যাসেলের মধ্যে করছি। ফাইনালি এই ভ্যাসেলে দেখুন লোক খাঁচাখাচ ফুল হয়ে গেল। তো আমরা এখন
চলো চলো, ওয়াও, বসো বসো বসো। হ্যাঁ, বেলুড় মঠ।
গাইস দেখুন, ফাইনালি তো ছেড়েই দিল, কিন্তু আমি ক্যামেরা বন্দি করলাম যে ব্রিজটা আছে বালি ব্রিজ, তার নিচ দিয়ে ভিউজটা কি সুন্দর দেখো, নিচ দিয়ে ভ্যাসেল যাচ্ছে। এটা হচ্ছে আমরা ভ্যাসেল ঘাট ছিল, এটা আমরা এখন ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। এই ব্রিজটা দু সাইডে দেখুন, এক সাইড ট্রেন যায়, তার দু সাইডে যাতায়াত করে গাড়ি। আর তো গাইস বলতে বলতে আমরা বেলুড় মঠ চলে এসেছি। এই হচ্ছে বেলুড় মঠ। আর বেলুড় মঠ আসতে বেশি সময় লাগে না, পনেরো বিশ মিনিট ভ্যাসেলে চললেই চলে আসা যায়। তবে দেখা যায় ও ঘাট থেকে এই ঘাট দেখা যায়, কিন্তু তার মধ্যে যে ভ্যাসেলে আসা যাওয়া প্রসেস পনেরো দশ পনেরো কুড়ি মিনিট লেগেই যায়। তো ফাইনালি আমরা এই যে আমার মেয়েকে কবে ঘটি ভাজা দিয়েছিলাম, ঘটি গরম, ওইটা এখনও খাচ্ছে। হ্যাঁ, ওর খাওয়া দাওয়া এখনও শেষ হয়নি। ওকে, তো এই হচ্ছে বেলুড় মঠের ঘাট। তো আমরা যে ভ্যাসেলটা যে ঠেকাবে, এই ভ্যাসেল ঘাট পাশ দিয়ে আমরা আমরা ঠেকানোর পরে আমরা এখান দিয়ে যাব। তো ফাইনালি এখানে চলে এলো।
তো ভেসেল থেকে ফাইনালি উঠে পড়লাম আর খুব মজা হচ্ছে। প্রথমবার বেলুড় মঠে যাচ্ছি, প্রচুর লোকের সমাগম, প্রচুর লোক যাতায়াত করছে আর আমরাও যাচ্ছি। দেখুন আমার মেয়ে তো সবার আগে। এটা হচ্ছে ওঠার পরে এই যে টিকিট থাকে এগারো টাকার থেকে পার হেড, পার পার্সন এগারো টাকা করে টিকিট নেয়। এই টিকিট নিয়ে এই যে হচ্ছে, আর ওঠার পর থেকে এখানে চেকিং হয়, এইখানে এই লোক টিকিট নিয়ে নেবে। তো ওখানে টিকিট দিয়ে দিলাম আমি। এবারে আমরা যাব আগে আগে কীভাবে যেতে হবে তাও জানি না। তো সবাই যে যেদিকে যাচ্ছে আমরাও সেদিকে যাব। তখন দেখুন পিছনের লোক প্রচুর। এবারে এই হচ্ছে রাস্তা, এদিকে ডান সাইড দিয়ে একটা রাস্তা বেরিয়ে গেছে, এই রাস্তা দিয়ে আমরা এখন যাতায়াত করছি। ও মেয়ে এখনও হচ্ছে গুটি গরম খাওয়া শেষ করতে পারেনি, ও হচ্ছে খাওয়া দাওয়া করছে। যাই হোক, তো আমরা এখন আগাচ্ছি। আর এটা হচ্ছে, এটা একটা দরগা টাইপ না মুসলিমদের? হ্যাঁ হ্যাঁ তোলা নিষেধ, কিন্তু আমার মনে হয় না কেউ ফটো তোলে না। এই একটা বেলুড় মঠে ও অ্যাটমসফিয়ার ভিতরে খুব সুন্দর দেখার জন্য। এই হচ্ছে সবচেয়ে বড় মন্দির, ও অসাধারণ ভিতরটা। ও তো গাছ, এই একটা গাছ দেখো শুধু বেলুড় মঠের, কি সুন্দর একটা ফুলের গাছ, অসাধারণ দেখতে। Wow beautiful. এদিকে আসো, এই গাছটা কি সুন্দর লাগা দেখো।
প্রসাদের প্রসাদ দিয়ে
কোথায় কোথায় কুপনটা নিয়ে চলো। হ্যাঁ রাত্রে চলো। ও খুব সুন্দর লাগছে গো, এখানে দাঁড়াও না।
দুপুরের সময় কিন্তু এই বেলুড় মঠ যে রয়েছে, এই বেলুড় মঠের পিছনে যে লোক লোকের আপনারা দেখতে পাচ্ছেন, লোকের লাইন, এখানে হচ্ছে কুপন দেওয়া হয় যে প্রসাদ দেওয়ার জন্য। তো আমরা এখন এই প্রসাদ কুপনের জন্য আমরা যাচ্ছি। আমরা এখানেও লাঞ্চ করব। এখানে ঠাকুরের ভগবানের প্রসাদ দেওয়া হয়। আর এদিকে দেখুন টয় গাড়ি এদিকে গিয়ে যাতায়াত করছে। খুব সুন্দর জায়গা। তো আমরা এখানেই এখন চারটে পর্যন্ত থাকবো, তারপর বিকেলে স্টে করবো, আমরা তখন ব্যাক করবো। খুব সুন্দর জায়গা। ও তো সবাই লাইনের মধ্যে রয়েছে, এই দেখুন সবাই লাইন দিয়েছে। আমরা এখানে লাইন দিয়ে খুব সুন্দর লাইন দিয়ে সবাই ঢুকছে এক এক করে। গোল করা কি সুন্দর লাইন দিয়েছে না? হ্যাঁ হ্যাঁ, যেটা নিজেই ঘুরে বেড়াচ্ছে। এই যে গাছের ছাইরে দ্বারা গাছ রয়েছে, গাছের নিচে সবাই গোল করে ঘুরে বেড়াচ্ছে, লাইন দিচ্ছে। চলো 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 চলো। প্রসাদ বিতরণ কেন্দ্র, এই দেখুন আগে বলেছি এখানে প্রসাদ কুপন দেওয়া হয়। এই যে এখান থেকে কুপন দিচ্ছে, আর এখান থেকে কুপন দিচ্ছে, এক একজনের প্রতি পঞ্চাশ টাকা করে নিচ্ছে। আগে শুনছিলাম যে যে যেটা দিতে পারে সেই হিসাবে, কিন্তু এখন তো শুনছি যে আর এক এক একজনের প্রতি পঞ্চাশ টাকা করে। কি সুন্দর আম ধরে রেখেছে, কি আম হয়েছে দেখো, প্রচুর আম হয়েছে দেখো, উফ অসাধারণ আম রয়েছে। ই বাবা, এ কি আম ধরেছি রে, প্রচুর আম ধরেছে। হ্যাঁ এই যে কুপন, দুটো কুপন নিয়ে নিয়েছি পঞ্চাশ টাকা করে। এখন আমাদের প্রসাদ দেবে। হ্যাঁ এইদিকে লাইন কমপ্লিট। চলো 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 চলো, এ লাইন সরে গেল বলতে বলতে রে। এদিকে আসো, আমরা লাইনে ছিলাম, আবার লাইনে যেতে হবে। চলো, হ্যাঁ প্রসাদ দিয়েছি, আবার লাইন নিয়েছি, চলো প্রসাদ নিয়েছি, চলো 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 চলো। তোর এটা ওখানে শেষ হয়নি?
বাবা, এটা কি মিষ্টি খেয়ে দেখো।
হ্যাঁ খেয়ে না, আচ্ছা রাখো এটা।
মিষ্টি ফলটা।
হ্যালো, এর মধ্যে বাতাসা রয়েছে না? বাতা, এই যে প্রসাদ বিতরণ কেন্দ্র, ওখান থেকে কুপন নিয়ে নিলাম। তো এখানে লাইন
আমি খাবো না, তুই ফেল।
এখন পার হেড হিসাবে কুপন দিচ্ছে। ওই টু প্রসাদ হল।
ও জল ভরে নাও, হ্যাঁ নাও বোতলে জল ভরে নাও। হ্যাঁ, ড্রিঙ্কিং ওয়াটার, খাবার জল, প্রসাদ। পুরো মাঠ এখানে, পুরো বেলুড় মঠের এরিয়া, পুরো এই সাইডে পুরো এরিয়া। আর এই সাইডে দেখছি গঙ্গা নদী। হ্যাঁ, এটাও জল ভরে নিলে না? ওয়া, আমরা এই নদী থেকে এসেছি না কচিমা? এই যে আমার নদী। ও চলো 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 চলো। হ্যাঁ, আবার বিদেশি, আমরা প্রসাদের হলে এসেছি। বেলুড় মঠে বেলুন কোথায়? বেলুন নেই তো, এটা বেলুড় মঠ। ওই বেলুন নয়, এটা বেলুড় মঠ। এখানে সাধু সন্তরা থাকে, বুঝলে? সাধু সন্তরা থাকে এখানে থাকে। বেলুড় মঠে বেলুন দেখতে পাচ্ছে না। এখানে
চলো বিকেলবেলা বেশি ভালো লাগে।
প্রসাদ টয়লেট কেন্দ্র, এখানেও টয়লেটের সুবিধা রয়েছে। হ্যাঁ, দেখি মা সারদা সেবা বেলুড় মঠ। চলো চলো, মা সারদা সেবা সারদা সেবাশ্রম। আচ্ছা হ্যাঁ, কাজ চলছে। চলো আমরা প্রসাদ কেন্দ্রে যাচ্ছি। ওয়াও, কি সুন্দর, কত ফ্যান ঘুরছে দেখো, কত ফ্যান ঘুরছে দেখো, বিনা পয়সা। দেখো মন্দিরে খুব সুন্দর দেখো। ওয়াও, এই দেখো প্রসাদ কেন্দ্রে আমরা চলে এসেছি। দেখো কি সুন্দর সাজানো রয়েছে। ওয়াও, আমরা বেলুড় মঠের সেই প্রসাদ কেন্দ্র, যেখানে প্রসাদ বিতরণ করা হয়। কি সুন্দর ভিউজটা দেখুন, কি সুন্দর গ্লাস সাজানো রয়েছে, টেবিল চেয়ার সাজানো রয়েছে, অসাধারণ সে ভিড়। আমরাও প্রসাদ গ্রহণ করব। বড় প্রসাদন কেন্দ্র দেখুন, তার এক সিকিও হয়নি। দেখুন কত বড় জায়গা নিয়ে, কত বড় জায়গা নিয়ে, কত বড়। চলো সবাই বসছে, চালুও হয়ে গেছে। আনলিমিটেড খাবার, কত খাবে খাও। দেখুন আনলিমিটেড খিচুড়ি, খিচুড়ি খাওয়া হচ্ছে। এই যে তুই ওটা ফেলবি, এখনো খাচ্ছিস তুই? তো আমরা এখন বসেছি খেতে, আর মায়ের ভোগ আসবে। তো চলে আসলো মায়ের প্রসাদ, আনলিমিটেড খিচুড়ি।
আবার এদিকে সবজি পেয়ে গেছি, এই দেখুন।
গরম।
গরম, ঠান্ডা করে খাও, প্রচুর গরম।
খিচুড়ি গরম। কচি মাছ খা।
তো এবারে আমের চাটনি দেওয়া আছে, দেখুন খুব সুন্দর পরিষেবা।
চাটনি খাও
হুম,
বাবা, চাটনি খাও।
পায়েস গাড়ি দাও, না না পায়েস না, গাড়ি চলে গেল। তো গাইস সব খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখুন সব থালা। তো পাবলিক খাওয়া দাওয়ার পরে এই যে বাইরে হ্যান্ড ওয়াশের জন্য কত বড় কতগুলো লন লাগানো আছে দেখুন, কতটা জায়গা দেখুন, পুরো একশো দেড়শো মিটার কতগুলো নল লাগানো আছে দেখুন এক লাইনে।
কলের এতগুলো চাল তো এই এতগুলো কলের
আসলে বিস্তার করবে কি সুন্দর খাওয়া দাওয়া, পেট ভর্তি খিচড়ি, সবজি, চাটনি এবং পায়েস, ও অসাধারণ টেস্ট। হ্যাঁ হ্যাঁ,
চাটনিটা সব থেকে
চাটনিটা খুব সুন্দর না, চাটনি পায়েস সব জিনিসটা ভালো হয়েছে।
চাটনিটা ওদের ওটা একটু কম হয়েছে, কিন্তু ওদের থেকে।
তো গাইস বেলুড় মঠের যে অসাধারণ সিস্টেম, একদিন থেকে যাবে আরেক দিকে বেরোবে। যে আমরা প্রসাদ খেয়ে বেরিয়েছি ব্যাগ দিয়ে, তো ফাইনালি আমরা আবার সেই ভ্যাসেল ঘাটে চলে এসেছি। আমরা এখন ব্যাক করছি এই ভ্যাসেল ঘাট থেকে, ভ্যাসেলে ছেড়ে দিয়েছে। আর এখানে প্রচুর লোক, মানে বারোটা যেহেতু বেজে গেছে, সবাই মানে ভ্যাসেল ছেড়ে দিয়েছে আর প্রচুর লোকের লোকারণ্য। তো এই যে গেট, তো আমরা ফাইনালি আজকে ব্যাক করছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।